কম্পাস সিরিয়ালের আমরা আগামী পর্বে দেখতে পারবো। কম্পাসে DK কে বলেন, এই যে মিস্টার, আপনার নাম আমি জানি না, সে আপনি যেই হন না কেন, একটা কথা জেনে রাখুন, কম্পাস ভৌমিক কিন্তু ফাঁকা আওয়াজ করে না। তার একটা নমুনা দেখলাম, এরকম আরও অনেক নমুনা চারদিকে ছড়িয়ে রেখেছি, কিন্তু আপনিও পালাতে পারবেন না। ঝামেলা লাগিয়ে আপনি ভুল করেছেন, আপনার সাহায্যের জন্য কেউ আসতে পারবে না, চেষ্টা করেও লাভ নেই, পুলিশ আসছে, ভালো করে খাতির যত্ন করবে আপনাদের। ফর্মুলাটা কেন লাগবে সেটা না বললে তো দেব না। আপনারা খারাপ লোক, কি করতে চাইছেন আমার বাবার ফর্মুলাটা নিয়ে? এদিকে কম্পাসের ঋতুজাকে বলেন, ওই লোকটার চোখে চোখ রেখে কথা বলে এসেছি মা, ওর চেহারা ওর সমস্ত কথা আমার মাথার মধ্যে গেঁথে গেছে, ওকে আমি ভুলবো না, আর আমাকে ওকে ভুলতে দেব না। ওকে আমি বুঝিয়ে দিয়ে এসেছি মা, এত সহজে ওকে আমি ছাড়বো না। সবটা জানতে হবে আমায়, ও কোথা থেকে এসেছে, কিভাবে এসেছে, ওর ব্যবসাকে নিয়ে এবং আমার বাবার ফর্মুলাটা ও কেন চাই, এ সব কিছু আমাকে জানতেই হবেই। ও যাদের দিয়ে কাজ করাই তাদের সব কটাকে ধরবো আমি। বলে এসেছি আমি ওকেই, যদি ক্ষমতা থাকে তাহলে আমার কাছ থেকে ফর্মুলাটা নিয়ে দেখাক। ও জানেও না যে ওর সে ক্ষমতা নেই। আগে আমি সবটা জানি, তারপর পরবর্তী স্টেপ নেব মা। কম্পাসের DK কে বলেন, আপনার সাথে কি চোখ বাঁধাতেই কথা বলতে হবেই? চোখে চোখ রেখে কথা বললে আপনার সমস্যা হচ্ছে বুঝি? আমার হাত দুটো বেঁধে রেখে দিয়েছেন কেন? হাত খোলা থাকলে কি আমি আপনার সঙ্গে মারপিট করতাম? চারদিকে বডিগার্ড রেখে দিয়েছেন, তাদের হাতে বড় বড় বন্দুক। মনে হচ্ছে আপনি খুব ভীতু মানুষ। আমার বাবার তৈরি ফর্মুলার পেছনে আপনি অনেকদিন ধরে পড়ে আছেন, আর আপনার এই চাহিদা মেটাতে গিয়ে আমার ছোটবেলা, আমার পরিবার আমার অনেকটা সময় নষ্ট করে দিয়েছেন ওই অভিজ্ঞান দত্ত আর অখিলেশ চৌধুরী কি না করেছে আমার পরিবারের সঙ্গেই। আমি জানতে চাই ওই ফর্মুলা দিয়ে আপনি কি এমন মহান কাজ করবেন যে এক দেশ থেকে আরেক দেশে না এসে পারলেন না? আপনার চালচলন, আপনার চারপাশের লোকদের দেখে তো মনে হচ্ছে না যা আপনি কোনো মহান কাজ করতে পারেন বলে। তাই আপনি যত বড় রথী মহারথী হন না কেন, আপনার ওই ফর্মুলা কেন দরকার সেটা আমাকে আগে পরিষ্কার করে জানতে হবে। আমাকে না জানালে কিন্তু ওই ফর্মুলা দেব না, তাতে আপনি হয়তো রেগে গিয়ে আমাকে মেরে ফেলতে পারেন, কিন্তু এর বেশি আপনি কিচ্ছু করতে পারবেন না। বিহান ঋতুজাকে বলেন, তোমার বৌমা ওই লোকগুলোর সঙ্গে গল্প হাসি ঠাট্টায় এসব করছে, কোনো ভয় ডর কিচ্ছু নেই। আচ্ছা মা, আমরা যে ক্যামেরাটা ওখানে লাগিয়ে এলাম কেউ বুঝতে পারছে না তো? ঋতুজা বলেন, বুঝতে পারলে তো তুই দেখতে পারতিস, কম্পাসের বুদ্ধি দেখেছিস তো, ওর সঙ্গে যেই দেখা করতে আসবে আমরাও ঠিক দেখতে পারবো। বিহান বলেন, পুলিশকে কখন জানাবো বলো তো? ঋতুজা বলেন, কথা বলে রেখেছি তো। বিহান বলেন, হ্যাঁ বলেছি, আমি বলেছি যে আমি ফোন না করলে যেন সঙ্গে সঙ্গে লোকেশনে পৌঁছাই। এখন কি বলবো, লোকেশনে যেতে বলবো? আচ্ছা তুমি এটা ইউজ করো তো। শুনলে তুমি কি বললো, কোনো মানে আছে? বলছে ওকে যদি কেউ তুলে নিয়ে যায় তাহলে পুলিশ যেন বাধা না দেয়।